ওই আল্লাহ নবীর মহব্বত করে। এখন আমাদের মহব্বত করা দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? বাজান আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ, অল্প সময়ের মধ্যে গুছিয়ে দিচ্ছি ভাইয়েরা আমার, একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করেন। এই নবীর কেন মহব্বত করবেন, এটা বলে আমি শেষ করব। কষ্ট হয়? এই নবীর মহব্বত কেন করবেন? কেন এই নবীর মহব্বত করব না? এই নবী কেমন নবী? এই নবী তো আপনার আমার জন্য এমন একজন রাসূল দিয়ে তোমাদেরকে বড় এহসান করেছি, বড় কল্যাণ করেছি, তোমাদের জন্য মঙ্গল করেছি। সুবহানাল্লাহ। শুধু তাই নয় ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার কামলিওয়ালা দয়াল নবীকে পাঠিয়েছেন আর জান্নাতের সুসংবাদদাতা হিসাবে, জাহান্নামের ভয় ভীতি প্রদর্শনকারী হিসাবে। মানুষ যখন বর্বরতার মধ্যে নিমজ্জিত হয়ে গেল, অন্ধকারাচ্ছন্ন হয়ে গেল, গুমরা হয়ে গেল, জাহান্নামী হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবীকে হেদায়েতের বাণী সমূহ দিয়ে পাঠাইলেন, সত্য দ্বীন ইসলাম দিয়ে পাঠাইলেন। এবার আমার নবী ধরাধামে আসিয়া ওই জাহান্নামী মানুষগুলাকে জাহান্নামের ভয় কেমন হয়, জাহান্নামের আযাব কেমন, জাহান্নামের শাস্তি কেমন, জাহান্নামের ভয়াবহতা নবী বর্ণনা করেছেন। মা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মাহাতুল মুমিনিন থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ নবী রহমাতাল লিল আলামিন সাহাবায়ে কেরামের সামনে একদিন মসজিদ নববী শরীফের মধ্যে জাহান্নামের ভয়াবহতা নিয়ে আলোচনা করছিলেন। ঠিক এই মুহূর্তে হুজরা মুবারক থেকে শোনা যায়, হাউ মাউ করে সাহাবায়ে কেরাম গড়াগড়ি করে কান্নার রোল পড়ে গেল। এমন ভাবে কান্না করতেছেন, মনে হয় যেন সরাসরি তারা জাহান্নাম দেখতেছেন। এমন ভাবে নবী জাহান্নামটা তাদের সামনে উপস্থাপন করেছেন। ভাইয়েরা আমার, অথচ সাহাবায়ে কেরাম জান্নাতের টিকিট প্রাপ্ত, সাহাবায়ে কেরাম আল্লাহর প্রিয় ব্যক্তিত্ব, সাহাবায়ে কেরাম আকাশের নক্ষত্র সমতুল্য। এত দামি হওয়ার পরেও জাহান্নামের ভয় তাদের ভিতরে কেমন ছিল, আমাদের কেমন হওয়া দরকার? এই জন্য এই ভয় আল্লাহ নবী পাঠাইলেন, অন্তরে তাকওয়া অর্জন করে জান্নাতের সুসংবাদ দিয়ে জান্নাতের দিকে নবী ডেকেছেন, জান্নাতি করেছেন। ছিলাম আমরা জাহান্নামী, জাতি ছিল গুমরাহি অন্ধকারে, নবী এসে জাতিকে আলোকিত করলো। জাতি ছিল জাহান্নামী, নবী এসে জাতিকে করলেন জান্নাতি। তাহলে এই নবীর দ্বারা জাতির কল্যাণ হলো।
কল্যাণ।
কল্যাণ হলো। এই নবী আরো কেমন কল্যাণ, কিতাব সাক্ষী দেয় আপনার আমার কামলিওয়ালা দয়াল নবীজি একদিন নীরব একটা জায়গার মধ্যে বইসা বইসা নবী কান্দে। সুবহানাল্লাহ। তো নবী কান্দে, আল্লাহ দেখেনি?
দেখে।
তো আল্লাহ তো কয়, বন্ধু, আপনার কান্দা আমি সইতে পারি না, আপনার মন খারাপ এটা আমার ভালো লাগে না, কারণ আপনার মন খারাপের জন্য সৃষ্টি করি নাই, সৃষ্টি করেছি প্রেম করার জন্য। নবীর মন খারাপ কি জন্য এটা আল্লাহ জানেনি? জানে। আমার নবী বসে রইলেন, ঠিক ইঞ্জিনিয়ারিং টাইমে নবী দেখলেন নবীর সামনে একটা বড় সাগর। কি দেখা যায়? সাগরের পাশে বালুচর আছে না? বালুচর। ঠিক ওই সাগরের মধ্যে বালুচর, বালুচরের মধ্যে সুন্দর একটা পাখি উড়ে এসে বসলো। ওই পাখিটা এসে বসার পর এখান থেকে কি জানি ঠোঁট দিয়া একটু একটু করে মুখের মধ্যে নিতেছে, নিয়া ওই সাগরের পানির মধ্যে ফালাইতেছে। একবার সাগরে যায়, আবার উড়ে এসে বালুচর থেকে ঠোঁটের মধ্যে করে চিমটি দিয়ে কি যেন নিয়ে যায়, আবার ফেলে আবার আসে। আমার নবী খুব, এটা বলে শেষ কষ্ট হইতেছে, খুব মনোযোগ সহকারে দৃশ্যটা অবলোকন করলেন। বাজান আমার, কিছুক্ষণ আমার নবী যখন তাকায়া দেখলেন পাখিটা একবার সাগরের মধ্যে যায়, আবার বালুচরে আসে, ঠোঁটের মধ্যে কি যেন কি নেয় ওই পানির মধ্যে ফেলে আসে, এইভাবে শুধু আপ ডাউন করতেছে। এক পর্যায়ে আমার নবীর অবাক দৃষ্টিতে তাকানো দেখে পাখিটা উড়ে এসে একেবারে সু করে আমার নবীর সামনে বসে পড়েছে। আমার নবীর সালামও দিলেন। আল্লাহু আকবার বলছেন না? বাজান আমার, ওই পাখিটা উড়ে এসে রহমাতুল লিল আলামিন নবীর সামনে বসলেন। নবীর সামনে বসিয়া আমার নবীকে সালাম দিলেন। সালাম দেওয়ার পরে এবারে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আপনি বুঝি আমার এই কর্ম দেখে বড় অবাক হয়েছেন। বলে, হ্যাঁ অবাক হয়েছি। তুমি এমন কি কাজ করতেছো, ঠোঁটের মধ্যে কি যেন কি নাও, নিয়ে আবার সাগরের মধ্যে ফেলে দাও, আবার আসো আবার যাও, ব্যাপার কি? নবী গো, যদিও আমি একটা পাখির মতো দেখতেছেন, আমি কোন পাখি নয়, আমি হলাম আল্লাহর একজন ফেরেশতা। জোরে জোরে কর আল্লাহু আকবার। নবী আমার ডাক দিয়ে ফেরেশতা, তাহলে তুমি এইভাবে যে কর্মটা করছো এটা কি করতেছো? ওই নবী গো, আমি সিদ্ধান্ত নিছি এই সাগরের মাঝখান দিয়া একটা বেড়ি বাঁধ দেব, বাঁধ বেঁধে সাগরের মাঝখান দিয়া পানিটা বন্ধ করে একটা রাস্তা করব। এটা কোনো ফুকুর হইল তো একটা কথা ছিল, একটা ফাঁকি ঠোঁটের মধ্যে বালু উঠে কতটুকু, মরুভূমির বালুগুলা চরের বালুগুলা নেয়, নিয়ে পানির মধ্যে হলো ফালাতে দিন তো ফাঁকি কথা ঠিক তো এটা কেমন অবাক করার মতো না? নবী কয়, এটা কেমন কথা, এত বড় সাগর, এত পানি, এটা বন্ধ করা, এখানে বাদ দেওয়া, এটা তো কোনো সহজ কথা নয়, এটা কিভাবে করা সম্ভব? এবারে পাখি ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এই কর্মটা করার জন্য আল্লাহ আমারে পাঠাইছে। কয় কেন পাঠাইছে? কয় নবী গো, যেই আল্লাহ আপনার জন্য দিওয়ানা, যেই আল্লাহ আপনার প্রেমে কুল কায়নাত বানাইলেন, ওই আল্লাহ নজর করে দেখলেন আপনার মন খারাপ, আপনার মনটা ভালো করার জন্য আমারে বানাইছে। কয় মন ভালো করার সাথে ঠোঁটের মধ্যে কয় বালু নিয়া সাগরে ফালানোর মধ্যে কি সম্পর্ক? কয় নবী গো সম্পর্ক আছে। কয় কি সম্পর্ক? কয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমি পাখি নিজে জানি আমার সামান্য ঠোঁটের মধ্যে করে বিন্দু বিন্দু বালু নিয়া সাগরের মধ্যে ফালাইয়া, সাগরের মধ্যে রাস্তায় বাধা, সাগরের পানি বন্ধ করে এখান দিয়ে রাস্তা করা সম্ভব নয়। আমি এটা জানি, কারণ আমার ঠোঁটের এই ক্ষুদ্র বালুর তুলনায় সাগরের পানির বিশালতা অনেক মহান। এই বাঁধ বাঁধা আমার পক্ষে সম্ভব না। তো তাইলে কেন করো? কই হাকিকত আপনার বুঝার জন্য আল্লাহ পাঠাইছে। কই কেমন? এবারে ফেরেশতা কই নবী গো, আপনি বলে আপনার উম্মতের গুনার জন্য উম্মত কেমনে জাহান্নামের আযাব সইব, কেমনে কবরের আযাব সহ্য করব, এই চিন্তায় মন খারাপ করে উম্মতের লাগা ফরান করে আপনি নবী কান্দেন। বলে হ্যাঁ কান্দি, কারণ আমি আমার উম্মতের পাগল, জগৎ পাগল কাবার জন্য। কার জন্য? জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাওলাজির, আমার নবী পাগল, আর মাওলা পাগল নবীর জন্য, নবী পাগল এই উম্মতের। কথা কোন ঠিক কিনা? আর কুরসি লৌহ কলমের পাগল নয়, নবী একমাত্র এই উম্মতের পাগল। যেই উম্মতের জন্য নবী ভাবে, যেই উম্মতের জন্য নবী রুহের জগতে কেঁদেছেন, যেই উম্মতের জন্য নবী 63 বছরের জিন্দেগি কেঁদেছেন, রক্ত মুবারক ঝরাইছেন, এত কষ্ট করেছেন, এখনো মদিনার রওজা মুবারকে কান্দেন। ওই নবীর জন্য কাঁদবো না, ওই নবীর ভালোবাসবো না, তো বাসবো কারে?
কথা কন, ওই নবীর জন্য পাগল হওয়া দরকার আছে না নাই? এবারে কয়, নবী গো, আমি ছোট্ট পাখি, আমার ঠোঁটের এই সামান্য বালুগুলা এই বিশাল সাগরের পানির মধ্যে যেমন কোনো পাত্তাই নাই, নবী গো, এই সাগরের চাইতে বিশাল হলো আমার আল্লাহর দয়ার সাগর। সুবহানাল্লাহ। নবী গো, এই সাগরের চাইতে আরো বিশাল আল্লাহর দয়ার সাগর। আল্লাহ বলছে, আর কান্দেন না, উম্মতের জন্য আর টেনশন পেরেশান করা লাগবে না। ও ফেরেশতা, আমার বন্ধুরে যায়া জানায়া দাও, আমার বান্দার, আমার বন্ধু নবীর উম্মতের পাহাড় সমান গুনাহ যদি হয়, তুমি ছোট্ট পাখির ঠোঁটের সামান্য বালু যেমন ওই মহান সাগরের মধ্যে কোনো পাত্তা নাই, এই মহাসাগরের চাইতে আরো বিশাল আমি আল্লাহর দয়ার সাগর। কোটি কোটি গুনাহগার উম্মতের যতই গুনাহ হোক না কেন, বন্ধুরে চিন্তা করতে মানা কর, বন্ধুর মন খারাপ করতে মানা কর। ওই কোটি কোটি উম্মতের গুনাহ আমার দয়ার সাগরে কোনো পাত্তা থাকতো না। আমি আল্লাহ বন্ধুর উম্মতের মাফ কইরা জান্নাত দিয়ে দিব। আমার বন্ধুরে ক, তারপরও যেন মন খারাপ না করে। সুবহানাল্লাহ কইতেন না? তাহলে আল্লাহর দয়া বেশি না কম? বাস, এটাই শেষ কথা। हर हालत में तेरी करम हम सब पर जरूरी है। কবরে ভালো থাকবেন, আরামে থাকবেন, শান্তিতে থাকবেন, নবীর পথে আসেন। নবীর পথে যখন আসবেন, অটোমেটিকলি নবীর খাতিরে ছাড় হয়ে।